Good night friends, সবাইকে জানাই শুভরাত্রি। প্রচুর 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 গরম, তো প্রচুর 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 গরম আমাদের এখানে, সব জায়গায় গরম মোটামুটি। তো গরমে সব একদম অবস্থা খারাপ। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ। এবার সবাইকে শুভরাত্রি জানাচ্ছি। আবার কালকে কথা হবে, কালকে আবার কী করবো সমস্ত কিছু ব্লগ আপনাদের সবাই দেবো। আমার সমস্ত ফ্রেন্ডসদেরকে একটাই কথা বলবো, আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই প্লিজ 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 আমাকে একটু সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন। আর প্রচুর গরমে বিছানা টিছানা করা রেডি হয়ে গেছে আমার। এই গরমে তিন চারবার যদি স্নান করো কোনো সমস্যা নেই, অবশ্যই অবশ্যই করবেন, শরীর ভালো থাকবে। আর কিছু বলার নেই। আবার কাল দেখা হবে, কালকে কথা হবে। ফোনের এখানে একটা পুতুলের মতন কি দেখা যাচ্ছে, যাই হোক, আবার কালকে কথা হবে। গরমে একদম অবস্থা খারাপ প্রত্যেকটা মানুষেরই, আমার একার নয়। বাই, আবার কাল কথা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর খুব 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 ভালো থাকবেন। আর আমাকে একটু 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 করে সাপোর্ট করবেন প্লিজ সবাই। বাই বাই বললেও বাই, ফোনটা রাখছি না, এবার আমি রাখছি, বাই। সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওগুলো একটু দেখবেন প্লিজ। যারা আমাকে পছন্দ করেন না তারাও একটু দেখবেন, যারা পছন্দ করে তারা তো দেখবেনই অবশ্যই। আবার কালকে কথা হবে। শুভরাত্রি।